চায়না—একটি দেশ যার ইতিহাস হাজার বছরের পুরনো, অপার প্রকৃতির পাশাপাশি আধুনিক প্রযুক্তির একটি দেশ। তবে চায়না ভ্রমণের কথা উঠলেই আমাদের মাথায় ভেসে ওঠে কিছু সাধারণ চিন্তা: ভাষার সমস্যা, খাবারের ভিন্নতা আর তুলনামূলক বেশি খরচ। তবে আমি চায়না ভ্রমণ সিরিজের মাধ্যমে আপনাদের জানাবো কীভাবে অল্প খরচে ঘুরে দেখা যায় চায়নার সব মন মাতানো সুন্দর জায়গা, সঙ্গে চায়নার মজাদার খাবার। জানাবো চায়নার হাজার বছরের সংস্কৃতি, তাদের ঐতিহ্যবাহী আর্কিটেকচার, বিখ্যাত আধুনিক শপিং সেন্টার আর আধুনিক সব বিস্ময়কর আবিষ্কার। চায়না ভ্রমণের সব প্রয়োজনীয় তথ্য এবং টিপস নিয়ে শুরু করছি আমার চায়না ভ্রমণের গল্পের প্রথম অধ্যায়।
Welcome to China.
ভিডিওটি শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। আমি এবার চায়না ট্রাভেল করেছিলাম বাংলাদেশের স্বনামধন্য ট্রাভেল এজেন্সি ইকোট্রিপের সহযোগিতায়, যারা চায়না সহ বিশ্বের প্রায় সকল দেশের ভিসা, এয়ার টিকিট এবং ট্যুর প্ল্যান সম্পর্কে সহযোগিতা দিয়ে থাকেন। ইকোট্রিপ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা চাইলে তাদের মাধ্যমে ভ্রমণের জন্য যে কোনো সহযোগিতা নিতে পারেন। সকালটা ছিল বেশ ব্যস্ত। ব্যাগ গুছানো, কাপড় ভরা, জুতা রেডি, সব কিছুই হচ্ছিল ঘুরতে যাওয়ার প্রস্তুতিতে। চোখে স্বপ্ন নিয়ে রওনা হলাম এয়ারপোর্টের পথে। গাড়ি ছুটে চলছে শহরের ব্যস্ত রাস্তা পেরিয়ে। ধীরে ধীরে পৌঁছে গেলাম এয়ারপোর্টে। তারপর শুরু হলো সেই চেনা প্রক্রিয়া, এয়ারপোর্টের ভিতর দিয়ে হাঁটা, বোর্ডিং পাস সংগ্রহ আর ইমিগ্রেশনের লাইনে দাঁড়ানো। সহজেই ইমিগ্রেশন পার হয়ে ঢুকে পড়লাম ইভিএল এর স্কাই লাউঞ্জে।
তো লাউঞ্জ থেকে বের হয়ে এখন যাচ্ছি সিকিউরিটি চেকিং এরিয়াতে। সময় আছে আর হাতে পনেরো মিনিট। আর এবার আমার ট্যুর পার্টনার হিসাবে কিন্তু মামুন ভাইকে দেখতেছেন, উনি কিন্তু আমার সঙ্গে শ্রীলঙ্কা ঘুরেছিলেন। উনি এবার আমার সঙ্গে চায়না যাচ্ছেন না, ভাগ্যক্রমে এয়ারপোর্টে এসে দেখা হয়ে যাচ্ছে গেল। আর উনি যাচ্ছেন মূলত এবার মালয়েশিয়াতে। আর এবারের আমার সফর সঙ্গে হচ্ছে বরাবর রাসেল ভাই। চায়নাতে যাচ্ছি, রাস্তাঘাট চিনি না, ভাষাও বুঝি না, কারণ চায়না খুবই একটা ঝামেলাপূর্ণ জায়গা, আপনারা জানেন। যদি হারায় যাই তাহলে এই লোককে ধরবেন, কারণ এই লোকের সঙ্গে আমি যাচ্ছি। তো আমাদের সময় খুব কম আছে হাতে, আর দশ মিনিট আছে। আমরা খুব দ্রুত চেকিংয়ে যা চলে যাব, কারণ প্লেন ছাড়ার সময় হয়ে গেছে। এই যে আমরা চলে এসেছি প্লেনের কাছে, এখন আমরা এই প্লেনে উঠবো ইনশাল্লাহ। আর আমাদেরকে রানওয়েতে নিয়ে আসছে বাসে করে, প্লেনটা রানওয়েতে ছিল, এই হচ্ছে বাস। তো এখন আমরা ইনশাল্লাহ এই প্লেনে উঠে তারপরে আমাদের যাত্রা শুরু করব। আর এই প্লেনটা হচ্ছে Boeing seven three seven max eight. তো এখানে তিন সিট, তিন সিটের হচ্ছে কি আপনার বসার ব্যবস্থা। প্লেনটা লম্বায় বড়, বাট বাম পাশে এবং ডান পাশে তিন সিট তিন সিট করে। আর আমাদের প্লেনের টোটাল জার্নি হবে হচ্ছে গিয়ে আজকে পাঁচ ঘন্টা, অর্থাৎ আমরা বেজিং টাইম ভোর পাঁচটার সময় গিয়ে পৌঁছাবো। ঢাকা থেকে বেজিংয়ের টাইম হচ্ছে দুই ঘন্টা আগায় ওরা। আমরা আমাদের এখানে দশটা বাজে, এখন বেজিংয়ে বারোটা বাজে। তো সময় হয়ে গেছে, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। আর এখানে স্পেসগুলো একটু দেখুন, খুবই চাপানো, বসার মতন অবস্থা নাই তেমন একটা, এবং সামনে কোনো মনিটরও নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের প্লেনটা ছেড়ে দিয়েছে। আমরা অলরেডি পনেরো মিনিট আকাশে প্লেনে চড়তেছি। আর আমাদের এই আজকের এই প্লেনে করে বেজিং যেতে সময় লাগবে পাঁচ ঘন্টা। রাস্তাটা হচ্ছে গিয়া বাংলাদেশ হয়ে মায়ানমার হয়ে তারপর চায়নার দিকে যাবে। এটা হচ্ছে ম্যাপ। তো প্লেনটা এক ঘন্টা চলার পরে আমাদের ডিনার দিয়ে দিল। এখানে বিফ আইটেম আছে, আর এটা হচ্ছে সঙ্গে পাস্তা আছে সম্ভবত, আর ভেজিটেবল আছে, আর এটা মুসলিম মিল জিজ্ঞেস করেছিলাম। আর এখানে ওরা একটা কলা দিয়েছে, তারপরে স্পুন দিয়েছে, আর রুটি আছে সঙ্গে, আর হচ্ছে গিয়ে একটা সম্ভবত বাটার বা এটা কি স্ট্রবেরির জেলি সরি, আর সঙ্গে ফ্রেশ টিস্যু আছে। তো এয়ার চায়নার খাবারটা আমার কাছে পছন্দ হয়েছে ভালোই, কারণ চিকেন এবং বিফ দুইটারই অপশন আছে, আমরা বিফ নিলাম। কেমন লাগতেছে এয়ার চায়নার অভিজ্ঞতা?
তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে সবকিছু, এখন পর্যন্ত খাবার দিয়ে দিছে মাত্র। কিন্তু প্রবলেম একটাই ছিল, এখানের যে চেয়ার আছে চেয়ারের সামনে কোনো ডিসপ্লে নাই, মানে ফাইভ আওয়ার্সের মতো প্রায় আমাদের বসে থাকতে হবে এমনিতেই। তো এখন খাবার দিছে, খাবার এনজয় করতেছে, আলহামদুলিল্লাহ স্টিল ভালো যাচ্ছে
আর আশা করি ভালো কিছু দেখাতে পারবো দর্শকদেরকে, এটা তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব চায়নার অনেক সুন্দর সুন্দর জায়গা ঘোরার জন্য, বিশেষ করে আনকমন কিছু জায়গা আমরা ঘুরবো এবার।
ইনশাআল্লাহ।
তো এখন আমরা ডিনারটা করে ফেলি, করে তারপর একটু রেস্ট নেবো, ঘুমিয়ে পড়বো, কারণ আর কোনো কাজ নেই। আরও প্রায় আমাদের প্রায় চার ঘন্টার মতো জার্নি করতে হবে।
ঢাকা থেকে বেজিংয়ে আসা যাওয়া বিমান ভাড়া আনুমানিক পঞ্চাশ হাজার টাকা। তবে আমরা প্রথমে বেজিং যাব এবং ফেরার সময় গুয়াংজু হয়ে বাংলাদেশে ফিরব। সেক্ষেত্রে আমাদের ভাড়া লেগেছিল জনপ্রতি বাউন্ন হাজার টাকা।
আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করব। আর এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। আর এয়ারপোর্টের কাছাকাছি হওয়াতে এখানে আশেপাশে বড় বড় বিল্ডিং একটু কম আছে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি বেজিংয়ে রিচ করলাম। এখন স্থানীয় টাইম হচ্ছে ছয়টা বাজে। যদিও প্লেনটা সাড়ে পাঁচটার মধ্যে ল্যান্ড করার কথা ছিল, একটু ডিলে হয়েছে। আর এয়ারপোর্টটা অনেক বড়, তো যখন ল্যান্ড করছে ঘুরে ঘুরে আসতে আসতে প্রায় ছয়টা বেজে গেছে। তো এখন আমাদের এখানকার কাজ হচ্ছে ইমিগ্রেশন শেষ করা। এখানে কিছু ইমিগ্রেশনের কিছু প্রসিডিউর রয়েছে। আর জার্নিটা মোটামুটি কমফোর্টেবল ছিল, ভালোই ছিল, খারাপ বলবো না, যেহেতু আবহাওয়া ভালো ছিল। সব কিছু মিলে পাঁচ ঘন্টা সময় লাগলো পুরোপুরি। কমফোর্টেবল ছিল।
আর
অনেস্টলি বলতে মানে জার্নি কমফোর্টেবল ছিল, কিন্তু আজকে আমার কাছে একটু টায়ার্ড লাগছে, because ঘুম হয় নাই, আর প্লেন মানে সিটগুলো আমার কাছে লাস্টের দিকে একটু কমফোর্টেবল লাগে নাই।
আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে অন্যান্য এয়ারলাইন্সগুলোতে দেখি একটু সিটগুলো একটু বড়, এখানে তুলনামূলক ছোট।
এই হচ্ছে।
যাই হোক, এটা বিষয় না, জার্নি সবসময় এক টাইপের প্লেন আস পাবেন, এটা বিষয় হয় না। তো এখন আমরা ইমিগ্রেশন শেষ করব, সামনে কিছু প্রসিডিওর আছে, এখানকার ইমিগ্রেশনটা একটু হয়তো বা আলাদা হতে পারে, জানি না। তো চলুন আগে ইমিগ্রেশনে যাই। ইমিগ্রেশনে যাওয়ার আগে এখানে একটা অ্যারাইভেল কার্ড পূরণ করতে হয়, আর এখানে প্রচুর পরিমাণে দেওয়া আছে, সমস্যা নেই। আবার প্লেনও দিয়ে দেয়। এখানে জাস্ট বেসিক কিছু ইনফরমেশন দিতে হয়, আপনাদের একটু দেখাই। যেমন আপনার নাম, তারপরে ডেট অফ বার্থ, তারপর কোন ফ্লাইটে আসছেন, আর ভিসার নাম্বার, তারপরে কোন ফ্লাইটে আবার ফেরত যাবেন, ওই পাশেও কিছু ইনফরমেশন আছে বেসিক। এটা খুবই ইজি আর কি। ইমিগ্রেশন শেষ করলাম। ইমিগ্রেশন প্রসেসটা খুব ইজি ছিল, আবার ছিল, অর্থাৎ আমাকে খুব একটা প্রশ্ন করে নাই, জাস্ট পেপারস দেখতে চাইছে। আর আমার জন্য একটু সময় লাগছে, কারণ আমার প্রত্যেকটা পাসপোর্টের যে এর আগে যে দেশগুলো ট্রাভেল করেছি সবগুলো চেক করছে যে আসলে ঠিক আছে কিনা। এরা একটু বেশি চেক করে, এটা ওদের প্রবলেম। আর রিটার্ন ইয়ার টিকিট থাকাতে বা হোটেল বুকিং থাকাতে, ট্রাভেল আইটিনারি থাকাতে কোনো প্রবলেম হয়নি। আপনারা যখন আসবেন অবশ্যই প্রপারলি সব ধরনের কাগজপত্র নিয়ে আসবেন। তো ইমিগ্রেশন শেষ করে আমরা এখন ট্রেনে করে, অর্থাৎ এয়ারপোর্টের মধ্যে যে ট্রেন আছে এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যেতে হয়, সেখানে যাচ্ছি। আমাদের যেখানে ব্যাগ রাখা আছে সেই টার্মিনালে যাচ্ছি। ইজি, আমার কাছে ইমিগ্রেশনটা ইজি মনে হয়েছে, খুব একটা আমাকে প্রশ্ন করে নাই, বাট ওরা প্রত্যেকটা কি বলে ভিসার কপি, আগে পূর্ব যে দেশগুলো ঘুরেছিলাম যেগুলো স্টিকার ভিসা আছে সবগুলো চেক করছে, মানে এগুলো পেপারস চেক করছে সময় নিয়ে। এছাড়া এমনি কোনো হ্যাসেল আমাকে দেয়নি। তো যাই হোক, মোটামুটি একটা ভালো ইমিগ্রেশনের একটা অভিজ্ঞতা হইলো। তো আমরা এরপরে ব্যাগ কালেক্ট করে তারপরে কিভাবে হোটেল যাব, কি প্রসেস আছে, বা সিম নিতে হবে, কিভাবে ডলার এখানে ভাঙাইতে হবে, কি প্রসিডিউর আছে, সব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার লাগেজ কালেক্ট করলাম, এই হচ্ছে লাগেজ, এই যেখানে থার্টি ফাইভ দেওয়া আছে, এখান থেকে লাগেজটি কালেক্ট করলাম। আমার ট্রাভেল পার্টনার রাসেল ভাই করলো। ভাই লাগেজ পাইছেন তো ঠিক মতো? লাগেজ কোনো প্রবলেম হয় নাই তো? তো এখন আমরা সিম নিব এখান থেকে। চাইলে আপনারা ই সিমও নিতে পারেন, বাট আমি ই সিম নিই নি। কেউ চাইলে আপনার ট্রিপ ডট কম থেকে আগে থেকে ই সিম কালেক্ট করতে পারেন, এটা খুব ইজি প্রসেস। আমি ম্যানুয়াল সিম নিব, কারণ আসলে আমার খেয়াল ছিল না, এই কারণে নেওয়া হয়নি। তো যাই হোক, এখন আমি সিম কালেক্ট করব, তারপরে ডলার কিছু ডলার আরএমবিতে কনভার্ট করব মানি এক্সচেঞ্জ থেকে, তারপরে ট্যাক্সি নিয়ে হোটেলে যাব। তো কিভাবে যাচ্ছি, কি প্রসেস আছে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এখানে কিন্তু একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে এখানে কিন্তু কোনো গুগল চলে না, ফেসবুক চলে না, হোয়াটসঅ্যাপ চলে না, ইউটিউব চলে না। তো এটা একটা প্যারা আছে, কিন্তু এই প্যারার একটা সমাধান আমি নিয়ে আসছি আপনাদের সঙ্গে, অবশ্যই সেটা জানানোর চেষ্টা করব। তো চলুন আগে সিম নেই।
তো আমি এখান থেকে একটা সিম নিয়ে নিলাম। এই যে এখানে সিম বিক্রি করে, এখানে একটা সুবিধা আছে। সবাই জানেন যে চায়নাতে হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইউটিউব কিছুই চলে না, বাট এখান থেকে সিম নিলে ওরা একটা ফ্রি ভিপিএন দিয়ে দেয়, যেটার মাধ্যমে আপনি ইন্টারনেট চালাতে পারবেন, অর্থাৎ ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সবই পারবেন। এটা খুবই একটা ভালো দিক। আর এই সিম কোম্পানির নাম হচ্ছে গিয়া চায়না ইউনিকম। আর সিমের প্রাইস হচ্ছে গিয়ে আমরা পনেরো দিনের জন্য একটা প্যাকেজ নিয়েছি, বাংলাদেশি টাকা চৌত্রিশশো টাকা। ভিপিএন আছে সঙ্গে, এর জন্য ভিপিএনটা না থাকলে হয়তো বা আরও কম পড়তো। আর বাইরে থেকেও নিতে পারতাম কিনা জানি না, আসলে রিস্ক নিই নাই, বেজিং শহর তো আসলে কোথায় চিনবো না বা কোথায় কিছু বুঝবো কিনা জানি না, তাই এখান থেকে নিলাম, প্লাস ভিপিএনটাও নিয়ে নিলাম। তারপরেও আমি বাংলাদেশ থেকে একটা ভিপিএন, পেড ভিপিএন ইনস্টল করে নিয়ে আসছি, যদি কোথাও যদি কোনো প্রবলেম হয় তাহলে যেন ওইটা দিয়েও চালাতে পারি। তো সে পেড ভিপিএনের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে সিমের কার্যক্রমটা শেষ করলাম। চৌত্রিশশো টাকায় পনেরো দিনের প্যাকেজ, পঞ্চাশ জিবি আর চারশো লোকাল কল আছে। পঞ্চাশ জিবি পনেরো দিনে খুব সুন্দর হয়ে যাবে। তো এখন চেষ্টা করব ডলার এক্সচেঞ্জ করে আরএমবিতে কিছু টাকা পয়সা নেওয়ার জন্য বা আরএমবি নেওয়ার জন্য, তারপরে গাড়িতে করে যাবো আপনাদের হোটেলে। তো সে পর্যন্ত সঙ্গে থাকুন। পিছনে যে মানি এক্সচেঞ্জ দেখতে পাচ্ছেন, এখান থেকে মানি এক্সচেঞ্জ করে নিলাম। ছয়শো ছিয়াত্তর আরএমবি পেলাম একশো ডলারে। খুব বেশি পাই পেয়েছি তা না, এরকমই হয়তো ছয়শো ছিয়াত্তর থাকে, কেউ সাতশো পান, এর মধ্যেই পাওয়া যায়। আজকের রেট হচ্ছে ছয়শো ছিয়াত্তর একশো ডলারে। এই পিছনে এটা হচ্ছে লেভেল ফোরে আসতে হবে, লিফটের ফোরে। আপনি যেই ফ্লোরে থাকেন না কেন, অর্থাৎ আমরা যে দিক দিয়ে বের হয়েছি ওখানে ছিলাম লেভেল টুতে, লেভেল ফোরে আসার পরে এই মানি এক্সচেঞ্জ থেকে আমার আরএমবি করে নিলাম ডলারটা। তো আমরা বাইরে বের হয়ে একটা ট্যাক্সি নিয়ে নিলাম। আমাদের হোটেলে যেতে সময় লাগবে বললো এক ঘন্টা মতো আর কি, যেহেতু যানজট আছে সব কিছু মিলে। আর ট্যাক্সি এখানে ভাড়া হচ্ছে ফিক্সড, ফিক্সড বলতে মিটারে যায়। আর যদি আপনার ডিডি অ্যাপস নামে একটা অ্যাপস আছে, ওটা যদি নামাইতে পারতেন তাহলে কম খরচে যেতে পারতেন। আমাদের এখনও নামানো হয়নি, জাস্ট হোটেলে যাব, পরবর্তী যে ট্রাভেলগুলো করবো ওগুলো ওই অ্যাপসের মাধ্যমে করবো। তো এখন যেহেতু এয়ারপোর্ট থেকে ট্যাক্সি আছে অ্যাভেলেবেল, এগুলো সব মিটারে যায়। তো ভাড়া কেমন আসবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। আর তো এখানে ভাষাগত প্রবলেম আছে যদিও, তারপর আমরা গুগল ট্রান্সলেটর দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি, তেমন একটা প্রবলেম হচ্ছে না যেহেতু গুগল ট্রান্সলেটর আছে। আর ভিপিএন ইউজ করতেছি, ওই যাদের থেকে সিম নিলাম সে তারাই ভিপিএন দিয়ে দিছে। তো আমরা চলে এসেছি আমাদের হোটেলের কাছে। পিছনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন এই হোটেল, আর হোটেলের নাম হচ্ছে দিকওয়ান। আর এই জায়গার যে নামটা, এটা পড়তে খুবই কষ্ট হচ্ছে, আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিচ্ছি জায়গার নামটা। এটা একটা বাজেট হোটেল। এই এরিয়াতে বেজিংয়ে বিশেষ করে অনেক হোটেল ভাড়া অনেক বেশি, যে যদি মোটামুটি ভালো মানের হোটেল নিতে চান আট থেকে দশ হাজার টাকা লাগতে পারে। পিছনে রিসেপশনে এন্ট্রি করতে হবে, যেখানে যে কাজ আছে সেখানে কাজ সেরে তারপর রুমে উঠবো। আর জানি না রুম অ্যাভেলেবেল আছে কি না এই মুহূর্তে, তো ওনারা দেখতেছে। আর আমরা যেই জায়গাটা হোটেল নিয়েছি এটা যে মেন ওয়াংফিং স্ট্রিট স্ট্রিট আছে এই বেজিংয়ের মধ্যে, যেখানে টুরিস্টরা বেশি থাকে, ওইখান থেকে এখানকার দূরত্ব হচ্ছে গিয়ে তিরিশ মিনিটের গাড়িতে। তো আমরা ওইখানে হোটেল নিলে ভাড়া অনেক বেশি পড়তো। তো আমরা রুমে উঠে পড়লাম, রুম খালি ছিল দিয়ে দিছে। আমাদের রুম নাম্বার হচ্ছে গিয়ে এইট টু জিরো সিক্স। তো চলুন ভিতরে গিয়ে দেখি রুমে আসলে কী আছে। রুমে ঢুকার মুহূর্তেই প্রথমেই বামে একটা ওয়াশরুম আছে। ওয়াশরুমটা খুবই ছোট, এখানে কমপ্লিমেন্টারি ব্রাশ, তারপরে সাবান, শ্যাম্পু সবই দেওয়া আছে, টিস্যু আছে, কিন্তু ওয়াশরুমটা একটু ছোট। তাওয়ালে দেওয়া আছে, সবই আছে, শাওয়ার নেওয়ার ব্যবস্থা আছে। আর প্রথমে হচ্ছে কি আপনার এখানে একটা টেবিল আছে, আর টেবিলের এখানে দুইটা ওয়াটার বোতল আছে কমপ্লিমেন্টারি দেখা যাচ্ছে। আর হচ্ছে গিয়ে একটা চেয়ার আছে, আর এই পাশে একটা সোফা আছে বসার মতন, এই যে। আর এই হচ্ছে গিয়ে আপনার একটা খাট আছে দুজনে থাকার মতন, আর একটা টিভি আছে।
তো আমাদের এই রুমের ভাড়া পড়েছে প্রতি রাতে পাঁচ হাজার ছয়শো। আর বেজিংয়ে হোটেল ভাড়া খুবই বেশি, একটু ভালো মানের হোটেলে থাকতে গেলে দশ হাজার টাকার মতো লেগে যায়। তো আমরা আসলে বাজেট ফ্রেন্ডলি হোটেলে উঠেছি। আর তিন রাত থাকবো আমরা এই হোটেলে, অর্থাৎ বেজিং শহরে তিন রাত থাকবো। আমরা চেষ্টা করব তিন দিনে বেজিংয়ের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখার জন্য। তো যাই হোক, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। সেই ঢাকা থেকে বেজিং পর্যন্ত আসলাম, কীভাবে আসলাম, কোন কোন ধরনের প্রবলেম ফেস করলাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। তো দেখা হবে আবার আগামী পর্বে বেজিংয়ের খুবই সুন্দর একটি পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।